U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আপনি একটা কথা বললেন যেটা হচ্ছে যে সাত বছর বা আট বছর পর আপনি প্রেডিকশন করেন। এবার আপনি একটা নামের কথা বললেন যে হয়তো এসটা ডবল হয়ে গেল বা কারো এরকম হতে পারে। তো এরকম একটা ধরুন প্রবলেম হলো যে এর নামের একটা কিছু গন্ডগোলের জন্য লাইফের ফিউচারে কিছু একটা আটকাচ্ছে, চেঞ্জ করে নিচ্ছে,
এখন চেঞ্জ করে নিচ্ছে তো, চেঞ্জ করে মানে ধরুন পুরো নামটা চেঞ্জ করতে হয় না, কোনো একটা লেটার এ বা ই বা আই বা এম বা পি কিছু একটা যোগ করলে বা মাইনাস করলে যদি তার মানে লাকি নাম্বার বা যেটা ধরো এরকম বলছি আমি, একটি এখন বাবা মায়েরা অনেক সচেতন হয়ে গেছে। আমার কিছুদিন আগে একটা কেস এসেছিলো যে সে বাচ্চাটার নাম রাখবে, আমাকে জিজ্ঞেস করছে, তিনটে চারটে নাম আমাকে পাঠিয়েছে, ঠিক আছে, পাঠিয়ে আমাকে বলছে দিদি এটা সিলেক্ট করে দিন কোন নামটা, কিন্তু তার লজিক দিতে হবে।
ওটাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ বলুন।
এবার তার যে নাম, যা ডেট অফ বার্থ যা দেখলাম, তিনটে নামের মধ্যে একটি নামে যেটা টোটাল আসছে সিক্স, ছয়, ছয় হচ্ছে ভেনাসের সংখ্যা। ভেনাস আমাদের প্রসপেরিটি দেয়, তাই তো, লাক্সারি দেয়, এবং যদি আমি কোনো নাচ গান মানে কোনো কলা শিল্পে আমি যেতে চাই তাহলে সেটা আমাকে উন্নতি ঘটায়।
হুম।
তো ওই বাচ্চাটার ন্যাটাল চার্টে সিক্স ছিল না, তাহলে তাকে আমাকে কোনোভাবে সিক্সটা আনতে হবে। তখন ওই তিনটে চারটে নামের মধ্যে যে নামটার টোটাল ছিল সিক্স, সেটা আমি বললাম এটা দাও, এবং এটা আমি লজিক দেখিয়ে দিলাম, কারণ আর অন্য যেগুলো দিয়েছিল কোনোটাতে দুই, কোনোটাতে নয় এরকম আসছে, কিন্তু দুই তার বাচ্চাটা কিন্তু দু থেকে তিনবার আছে। এবার দুই থেকে তিন হয়ে গেলে তবু একটু ভালো, কিন্তু যদি চারবার একটা সংখ্যা এসে যায় একটা চার্টেতে, তাহলে কিন্তু তার ডাউন পজিশন শুরু হয়ে যায়। তাহলে আমি জেনে শুনে যদি আমি মুনটাকে চারবার আসছে কেন আমি মুনটা দেবো, তাহলে তো মুনটা ওর প্রথম থেকেই ডাউন থাকবে, কারণ নামটা তো বারবার উচ্চারিত হবে। নামটা উচ্চারিত হবে মানে ওই যদি আমি পুরো টোটাল সংখ্যাটা দেখি তাহলে কিন্তু ওই মুনটাই উচ্চারিত হচ্ছে বারবার, দুইটাই। আমি নাম বলছি যদু মধু একটা কিছু, বাট ওইটার যে নাম্বারটা সেটা কিন্তু বারবার উচ্চারিত হচ্ছে, তার মানে ওর ওকে কিন্তু জেনে শুনে আমি মুনটাকে উইক করে দেবো। কিন্তু যেটা নেই, যেটা থাকলে একটা মানুষের অনেক কিছু পরিবর্তন হতে পারে, কারণ তার ওর মধ্যে ত্রি আছে মানে বৃহস্পতি আছে, ওর মধ্যে কেতু আছে, বুধ আছে, কিন্তু শুক্রটা নেই, ঠিক আছে। তাহলে আমার যদি বৃহস্পতি আর বুধ স্ট্রং থাকে তাহলে আমি লেখাপড়া জান শিখতে পারবো, এবং সেই লেখাপড়াটা দিয়ে ভবিষ্যতে আমি ভালো চাকরি বাকরি করতে পারবো। কিন্তু সেখানে আমার শুক্রটা নেই, ডাউন, তার মানে আমি প্রসপেরিটি পাবো না, যতই খাটবো ওই যা হোক করে চলে যাবে, ঠিক আছে। বা আমার যদি কোনো কিছু কলা শিল্পে কোনো নাচ গান আবৃত্তি আমি এগোতে পারবো না, তাহলে আমি যদি প্রথম থেকে ওই সংখ্যাটা পুট করে দিলাম, তার মানে কোথাও ওর সিক্সটা আমি অ্যাক্টিভেট করে দিলাম।
তার জন্য আপনাকে ওই ন্যাটাল চার্ট যেটা বার্থ ডেট দিয়ে দেখে, যেটা এমনি অ্যাস্ট্রোলজাররা, সেটা আপনাদের দেখতে হয়।
হ্যাঁ, দেখে তারপরে এরকমও হয়। বা অনেকে আছে নাম পরিবর্তন করতে, মানে পরিবর্তন করতে চায় না, মিথ্যে বলবো না, এস আমাকে পুরো চার্টটা দিয়ে বলে ভালো চলছে না কেন, একটু দেখে দেন তো। তো সব রকম দেখলাম, তার মধ্যে নামটাও এলো। অনেক সময় নামও সঠিক থাকে, তখন যাই বাস্তুতে, ঠিক আছে। কিন্তু যদি দেখলাম বাস্তু ঠিক আছে, তাহলে নামের একটা এদিক ওদিক একটা ছোট্ট লেটার চেঞ্জ করে কিন্তু অনেক কিছু ঘটানো যায়। এখন তো মানুষ মোবাইল নাম্বারটাও জেনে শুনে নিচ্ছে, যাতে আমার লাকি নাম্বারটা ওর মধ্যে থাকে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।